হাড় কাঁপানো ভূতের গল্প। প্রথম পর্ব, রহস্যময় ডাক বাক্স। আমার ভিডিও আপনাদের বিনোদনের জন্য। সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ধন্যবাদ। গল্প শুরু। শীতকাল, উত্তরের হাওয়া হু হু করে বইছে। রাজশাহীর প্রত্যন্ত এক গ্রামে ছোট একটি পরিবার থাকে, মা, ছেলে রাহুল আর বুড়ো নানু। রাহুল সদ্য দশম শ্রেণীর পরীক্ষা দিয়ে কিছুটা ছুটির মেজাজে। গ্রামে মোবাইল নেটওয়ার্ক তেমন চলে না, তাই ছেলেটা বই পড়ে ঘুরে বেড়ায় আর মাঝে মাঝে নানুর ভূতের গল্প শোনে। একদিন সন্ধ্যাবেলা রাহুল বাড়ির পাশের জঙ্গল পেরিয়ে পুরনো পোস্ট অফিসটার দিকে চলে গেল। অনেক দিন আগে সেটা বন্ধ হয়ে গেছে, কিন্তু গ্রামের লোকেরা বলে রাত হলে নাকি ওই পোস্ট অফিসে একটা ডাক বাক্স নিজে থেকেই খুলে যায় আর ভেতর থেকে একটা কালো হাত বেরিয়ে আসে। রাহুল এইসব গল্পকে কুসংস্কার বলে মনে করত, তাই সাহস করে সেই পুরনো পোস্ট অফিসে ঢুকে পড়ল। চাঁদের আলোয় তার ছায়া লম্বা হয়ে গিয়েছিল। চারদিকে নিস্তব্ধতা, কেবল ঝিঝি পোকার ডাক। হঠাৎ টক টক টক, ডাক বাক্সের ঢাকনাটা ধীরে ধীরে খুলে গেল। রাহুল প্রথমে ভেবেছিল বাতাসে এমনটা হতে পারে, কিন্তু তারপর একজোড়া পচা নীলচে কালো আঙুল বেরিয়ে এলো। রাহুল পেছনে পা ফেলতেই শুনল, আমার চিঠিটা কোথায়? তার সারা গা ঠান্ডা হয়ে গেল। সে ঘুরে দৌড় দিতে যাবার আগেই একটা অদৃশ্য শক্তি তার গলা চেপে ধরল। সে আর্তচিৎকার করতে পারল না। চোখের সামনে সব ঘোলা হয়ে এলো। দ্বিতীয় পর্ব, কবরের চিঠি। রাহুল যখন জ্ঞান ফেরে, তখন নিজেকে খুঁজে পায় একটা অন্ধকার ঘরে। দেয়ালে ছোপ ছোপ রক্তের দাগ, ছাদে ঝুলে থাকা জাল, আর ঘরের এক কোণে বসে আছে এক মৃতদেহের মতো দেখতে এক ভূত। চামড়া ছড়ানো, চোখ গোলগোলে, আর গলা দিয়ে গড়গড় শব্দ বের হচ্ছে। ভূতটা বলল, আমি পোস্টমাস্টার হায়দার। পঞ্চাশ বছর আগে এক চিঠি পৌঁছাতে পারিনি। এখন প্রতি বছর কেউ না কেউ এলে তাকে নিয়ে যাই সেই চিঠিটা পৌঁছে দিতে। রাহুল কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, চিঠিটা কোথায়? হায়দার একটা পচা চিঠি বের করল, তাতে লেখা, মা, আমি মরার আগে তোমার ক্ষমা চাই। আমি ভুল করেছি। দোয়া করো যেন শান্তি পাই। রাশেদ।
চিঠিটা লেখা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে, কিন্তু চিঠি কখনো পাঠানো হয়নি। হায়দার সেই অপরাধে শান্তি পায়নি। হায়দার বলল, তুই যদি এটা পৌঁছে দিতে পারিস, তবে আমি মুক্তি পাব। আর যদি ব্যর্থ হস, তোরও হবে আমার মতো পরিণতি। তৃতীয় পর্ব, শেষ যাত্রা। রাহুল রাজি হয়ে গেল, কিন্তু সমস্যাটা হল, যাকে চিঠি পাঠানো হচ্ছিল তিনি এখনও বেঁচে আছেন কিনা তাও জানা নেই। হায়দার বলল, ওনার নাম জামিলা খাতুন। তিনি থাকতেন গোরস্থান পাড়ার একেবারে শেষ বাড়িতে। রাতের অন্ধকারে রাহুল সেই বাড়িতে পৌঁছাল। দরজায় ধাক্কা দিলে এক বৃদ্ধা দরজা খুললেন। চোখে পানির রেখা। তিনি কাঁপা কণ্ঠে বললেন, তুই কি আমার রাশেদের খবর আনলি? রাহুল কাঁদতে কাঁদতে চিঠিটা তার হাতে দিল। বৃদ্ধা চিঠিটা পড়ে ফুঁপিয়ে উঠলেন। তারপর কাঁদতে কাঁদতে বললেন, এখন আমি মরতে পারি, এখন আমি শান্তি পাব। ঠিক তখনই দূরে গোরস্থানের দিক থেকে এক আলোর ঝলক দেখা গেল। হায়দার পোস্টমাস্টার দাঁড়িয়ে আছে, তার মুখে শান্তির হাসি। সে বলল, তুই পারলি ছেলে, তুই আমাকে মুক্তি দিলি। এখন তোর গায়ে কোনো অশুভ ছায়া পড়বে না। আর হঠাৎ করেই হায়দারের ছায়া মিলিয়ে গেল বাতাসে। সেই সংশ চিরকাল মনে রাখার মতো। সেদিন থেকে গ্রামের ডাকবাক্সের ভেতর আর কোনো হাত বের হয় না, আর কেউ আর রাতের বেলা ডাকবাক্সের আওয়াজ শোনে না। রাহুল এখন অনেক বড় হয়েছে, কিন্তু মাঝে মাঝে পুরনো চিঠিগুলোর গন্ধ পেলেই তার গা কাঁপে। কেননা সে জানে, একটা চিঠি না পৌঁছালে একটা আত্মা শত বছরেও শান্তি পায় না। আর সেই চিঠি পৌঁছাতে পারে কেবল একজন, যে নিজে ভূতের মতো সাহসী। শেষ।